তামাদি আইনের আঠাশ ধারা তাহলে আর কি কাজে আসছে? আঠাশ ধারা থাকলেই কি আর না থাকলেই কি? নতুন ভূমি আইন পাশ হওয়ায় তামাদি আইনের আঠাশ ধারা অকার্যকর হলো। তামাদি আইনের আঠাশ ধারা কি আসলে বাতিল নাকি কার্যত সেটি মূল্যহীন? আমরা সবাই জানি যে দুই হাজার তেইশ সালের আঠারোই সেপ্টেম্বর দেশের ইতিহাসে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ পাশ হয়েছে এবং বিধিমালাও জারি করেছে অন্তর্বর্তীকালীন সরকার, এবং এটা প্রচলিত আইনের সাথে কোনো প্রকার সাংঘর্ষিক আইন নয়। প্রচলিত আইনের কোথাও কোনো বিধি এবং কোনো কিছুকেও সেটা রহিত করবে না, এমনটি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশে বলা হয়েছে। উনিশশো আট সালের তামাদি আইনের যে আঠাশ ধারা, সেখানে সম্পত্তির অধিকারের অবসান বারো বছরের বেশি সময় ধরে কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির সম্পত্তিতে জোরপূর্বক দখলে রাখলে দখলদার জমির মালিক হয়ে যাবে। এমত অবস্থায় উক্ত দখলদারের বিরুদ্ধে জমির প্রকৃত মালিক দখল পুনরুদ্ধারের জন্য আদালতে দখল উচ্ছেদের জন্য মামলা দায়ের না করলে ওই সম্পত্তির উপরে জবরদখলকারীর সত্ত্ব অর্জিত হবে না, এমনটি উনিশশো আট সালের তামাদি আইনের আঠাশ ধারায় বর্ণনা করা হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই দেশটি সৃষ্টির শুরু থেকে আসলেই সোনার বাংলা এবং সম্পদের ভান্ডারে ভরপুর ছিল। যদি তাই না হতো তাহলে পর্তুগিজ, ফরাসি ও ব্রিটিশরা এদেশে বাণিজ্য করতে আসতো না। একসময় ব্রিটিশরা এই দেশের মোড়লগিরি করেছিল এবং বিভিন্ন শাসন শোষণ ও সুবিধা ভোগ করার জন্য বিভিন্ন সময় সুবিধা মতো নিয়ম কানুন তৈরি করত। তেমনি তামাদি আইন নামে একটি আইন প্রণয়ন করেছিলেন তারা। এই তামাদি আইনের আঠাশ ধারার বদৌলতে অনেকে লাভবান হতো, আবার অনেকেই কিন্তু ক্ষতিগ্রস্ত হতো বা এখনো হয়ে যাচ্ছে। একখণ্ড জমি যদি জবরদখল করে কেউ রাখে তাহলে এই জবরদখলকারী তার পেশি শক্তির বলে, তার ব্যাড পলিটিক্স বলে দেখা গেল কোনো একজন সহজ সরল অসহায় ব্যক্তির একখণ্ড জমি জবরদখল করে। তিনি বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিতে পারে যাতে থানার কোনো মোকদ্দমা না নিতে পারে, এবং এই আইন সম্পর্কে অনেকেই জানে না, যার কারণে জবরদখলকারী গড়িমসি করে ছলে বলে কলে কৌশলে এই বারো বছর অতিক্রান্ত করতে চায় বা বারো বছরের অধিক সময় অতিক্রান্ত করে ফেললেই কেল্লা ফতে ব্যাস হয়ে গেল। আবার অনেক সময় দেখা যায় যে উনিশশো একাত্তর সালের পরে অনেক হিন্দু সম্পত্তি বা দুর্বল মানুষের সম্পত্তি জোর জবরদস্তি করে রেখেছে এবং জমির মালিকরা দূর দূরান্তে অবস্থান করছে।
দশ বছর, বিশ বছর, তিরিশ বছর পরে এসে দেখে তাদের সম্পত্তি অন্যে ভোগ দখল করে আছে। এখন সেই সম্পত্তি তারা ফিরে পাচ্ছে না। তাদের কাছে চাইতে গেলে অনেকে আশেপাশে যারা জানতো তারা বলে যে এটা তো তামাদি হয়ে গেছে এবং তারা অনেক দিন থেকেই তো এখানে আছে, তারা সাক্ষী দেয় এই জমি ভোগ দখলকারী যারা আছে তারাই পাবে, তাদের পক্ষেই যাবে। এই সম্পত্তি তো এখন আর পাওয়া যাবে না। বারো বছরের অধিকার যদি সম্পত্তি অন্যের হাতে থাকে তাহলে এই সম্পত্তি পাওয়া যাবে না। তামাদি আইনের আঠাশ ধারায় তেমন কথাটি বলা হয়েছে যে যদি কোনো জবরদখলকারী বিনা মামলায়, অর্থাৎ যদি সেই সম্পত্তি দখল করার পরে যদি সেই সম্পত্তি সম্পর্কে জমির প্রকৃত মালিক বারো বছরের ভিতরে যদি জমি ফিরে পাওয়ার জন্য কোনো মামলা মোকদ্দমা না করে দেয়, তাহলে তিনি আদালতে মোকদ্দমা করার ক্ষমতা হারাবেন এবং তার জমির মালিকানা থাকবে না। আর যদি যিনি জবরদখলকারী থাকেন তিনি বারো বছর পরে তিনি যে বিরোধী দখল হয়ে যাবে, বিরোধী দখলের ফলে তিনি বিজ্ঞ আদালতে কিন্তু সেই জমির মালিকানা চেয়ে আবেদন করতে পারেন, মোকদ্দমা দিতে পারেন, আবার এই জমির উপরে তার দখল সত্ত্বে মালিকানা জন্মাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই তামাদির আঠাশ ধারা অকার্যকর করার জন্য প্রণীত করা হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ। এর এই আইনের যখন খসড়া প্রকাশ করা হয়েছিল তখন খসড়াতে বাংলাদেশের গুণীজন বা সুশীল সমাজ যাদেরকে এই খসড়াটি সংশোধন করতে দেওয়া হয়েছিল তারা কিন্তু এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ যেটি, সেটি কিন্তু পাশ করার জন্য তারা কিন্তু অনীহা প্রকাশ করেছিলেন এবং এর ভিতরে যে ধারাগুলি দেওয়া হয়েছিল সেই ধারাগুলিতে তারা কিন্তু অনীহা প্রকাশ করেছিলেন এবং অনেকেই অনাস্থা জ্ঞাপন করেছিলেন। তামাদি আইনের আঠাশ ধারা যাতে করে বাতিল করা না হয়, তৎকালীন সময়ে যে ভূমিমন্ত্রী ছিলেন সাইফুজ্জামান চৌধুরী, তিনি কিন্তু এই বিষয়টি নিয়ে তিনি তড়িঘড়ি করে এই তামাদি আইনের আঠাশ ধারাটি বাতিল না করে তিনি কি করেছেন, সরাসরি ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ আইন যেটি, সেটি কিন্তু পাশ করার জন্য তার কিন্তু অনীহা প্রকাশ করেছিলেন এবং এর ভিতরে যে ধারাগুলো দেওয়া হয়েছে সেই ধারাগুলিতে তারা কিন্তু অনীহা প্রকাশ করেছিলেন এবং অনেকেই ভেটো দিয়েছিলেন তামাদি আইনের আঠাশ ধারা যাতে করে বাতিল করা না হয়। তৎকালীন সময়ের যে ভূমিমন্ত্রী ছিলেন সাইফুজ্জামান চৌধুরী, তিনি কিন্তু এই বিষয়টি নিয়ে তিনি তড়িঘড়ি করে এই তামাদি আইনের আঠাশ ধারাটি বাতিল না করে তিনি কি করেছেন, তিনি সরাসরি ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ এটি কিন্তু পাশ করেছেন। এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ পাশ করার ফলে এখানে স্পষ্ট করে প্রথম পাতায় কিন্তু লেখা আছে যে এই আইনটি প্রচলিত আইনের কোনো ধারা, উপধারা বিধি কোনো কিছু রহিত করা হয় নাই, এটা একটি সহায়ক হিসেবে এই আইনের সাথে কাজ করবে। এখন আমার চ্যানেলের that means legal knowledge পরিবারের সম্মানিত সদস্যগণ, সাবস্ক্রাইবারগণ, ভিউয়ার্সগণ কন্টিনিউয়াসলি আমার চ্যানেলের ভিডিওগুলি দেখে থাকেন, তারা অনেকেই প্রশ্ন করেন, কমেন্টস করে জানতে চায় যে তামাদি আইনের আঠাশ ধারা বাতিল করা হয়েছে কিনা বা তামাদি বাতিল করবে কিনা কিংবা বাতিল করা উচিত। আসলে সত্যি বলতে কি, দেখুন, বিগত সরকারের আমলে ভূমিমন্ত্রী তিনি নিজে যে পরিমাণ দুর্নীতি করে গেছে, এই দুর্নীতিটা তো তার করার পিছনে অনেক কারণ রয়েছে। সেই কারণগুলি কি তা হচ্ছে যে তিনি নিজে স্বেচ্ছায় স্বেচ্ছাচারিতা করে দুর্নীতি করে সে একটি প্ল্যানিং করে এই আইনটি তৈরি করে করে তিনি পাশ করেছেন। হয়রাস বিধিমালাটি তখন পাশ করে কিন্তু তিনি যাননি, তড়িঘড়ি করে পাশ করেছেন। তার দুর্নীতি করার যদি কোনো সুযোগ থেকে থাকে তখন তিনি এই সুযোগটি কিন্তু কাজে লাগিয়েছেন। সেখানে স্পষ্ট করে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আট ধারায় যে কথাটি বলা হয়েছে, যে যেই কথার জন্য তিনি ভাইরাল হয়েছিলেন যে দলিল যার জমি হবে তার, দখলে থাকলেই মালিক নয়, থাকতে হবে দলিল সহ জমির প্রয়োজনীয় দস্তাবেজ। এই ক্ষেত্রে বৈধ দলিল বা আদালতের আদেশের মাধ্যমে মালিকানা বা দখলের অধিকার প্রাপ্ত না হলে কোনো ব্যক্তি কোনো ভূমি দখলে রাখতে পারবে না। অ্যাজ ওয়েল অ্যাজ জমির মিথ্যা দলিল করলে সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ড ও অর্থদণ্ডের বিধান করা হয়েছে। সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তরের তিন ধারা অনুযায়ী দলিল বলতে বোঝায় কোনো পদার্থের উপরে কোনো অক্ষর, সংখ্যা বা চিহ্নের সাহায্যে বর্ণিত কোনো ব্যবহার হতে পারে এমন বিষয়কে দলিল বলা হয়। এখন বিধিমালা পাশ হয়ে যাবার পরে সরকারি যে সম্পত্তি, সাধারণ জনগণের সম্পত্তি থেকে সরকারি সম্পত্তি, হাজার হাজার একর সম্পত্তি কিন্তু এইভাবে বেদখল হয়ে গেছে। শুধু বারো বছরও না, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ বছর পর্যন্ত অন্য মানুষের ভোগ দখলে আছেন, সেই সম্পত্তি এই নতুন আইনের বলে বের করে নিয়ে আসলে সরকার লাভবান হবে, দেশের জনগণ লাভবান হবে। এই বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে। এই আইনে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তির সম্পত্তি যদি কেউ জবরদখল করে নেয় সেটা আর হবে না। Not only that but also বারো বছর কেন, একশো বছর দখলে থাকলেও লাভ নাই। যে যার সিএস এস এ ওয়ারিশান সনদ, পাট্টা, দলিল, বায়া দলিল, খাজনার দাখিলা সবকিছুর চেইন অফ ডকুমেন্টস এক লাইনে ধারাবাহিকভাবে সঠিক থাকলে সেই জমি সহ কেহ দলিলবিহীন জোরপূর্বক দখলে রাখলে সেইটা একশো বছর হলেও জমি ছাড়তেই হবে। সো that সুপ্রিয় দর্শক, এখন আপনাদের কি বুঝতে আর কোনো কোনরূপ বাকি আছে বা কোনো অসুবিধা হয়েছে যে তামাদি আইনের আঠাশ ধারা তাহলে আর কি কাজে আসছে? আঠাশ ধারা থাকলেই কি আর না থাকলেই কি? এজন্যই টাইটেলে বলা হয়েছে তামাদি আইনের আঠাশ ধারা অকার্যকর। আপনি যদি বারো বছর বেদখলে থাকেন তাহলেও নতুন ভূমি আইনে আপনি দখল উদ্ধার করতে পারছেন অনায়াসে। শুধু নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবরের সঠিক তথ্য উপাত্ত সংযুক্ত করে আবেদন করে দিন, তাহলে আপনার জমি দখল উদ্ধার হয়েই যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি থেকে আশা করি সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইন বিষয়ক কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।